আসসালামু আলাইকুম প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে আজকে বিয়োগ অঙ্ক শিক্ষা দিব। সবাই মনোযোগ সহকারে খেয়াল রাখো। বিয়োগ করো ধারণা নিয়ে। ছয় থেকে তিন গেলে কত থাকে? তিন। বিয়োগফল তিন, উত্তর তিন। এরপরের সংখ্যাতে চলে যাব। নয় থেকে নয় থেকে দুই গেলে কত থাকে? নয় থেকে দুই বাদ দিলে কত থাকে? তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য দুইয়ের সাথে কত যোগ করলে নয় হবে? তাহলে দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত পেয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দুইয়ের সাথে সাত যোগ করলে নয় হয়, তাহলে নয় থেকে দুই গেলে সাত থাকে। উত্তর সাত। এরপরের সংখ্যাতে চলে যাব। আট থেকে দুই গেলে কত থাকে? এই যে আমি নয় থেকে দুই গেলে যেভাবে বিয়োগ করেছি, এখন এভাবে আট থেকে দুই গেলে কত থাকে? এখন আমি দুইয়ের সাথে কত যোগ করলে আট হবে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, দুইয়ের সাথে ছয় যোগ করলে আট হয়, আট তনি দুই গেলে ছয় থাকে। উত্তর ছয়। তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি অঙ্কটি করাইতেছি, সবাই খেয়াল রাখো, মনোযোগ সহকারে খেয়াল রাখো। আমরা এরপরে নিচের সংখ্যা চলে যাই। এখানে আছে নয়, নয় তনি দুই গেলে কত থাকে? দুইয়ের সাথে কত যোগ করলে নয় হবে? দুইয়ের সাথে কত যোগ করলে নয় হবে? তাহলে আমরা আরও দুইটি অঙ্ক করেছি। এখন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইয়ের সাথে সাত যোগ করলে নয় হয়, অর্থাৎ নয় তনি দুই গেলে সাত থাকে।
তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি অঙ্কটি করাইতেছি। চার থেকে দুই গেলে কত থাকে? চার থেকে দুই গেলে কত থাকে? এটা সোজা, চার থেকে দুইবার দিলে দুই থাকে। এখন সহজ পদ্ধতি তোমাদের বোঝানোর জন্য বলতেছি, দুইয়ের সাথে কত যোগ করলে চার হয়? তো দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়। তো তাহলে চার থেকে দুই গেলে, চার থেকে দুই গেলে দুই থাকে। উত্তর পেয়েছি সাতাশ, বিয়োগফল পেয়েছি সাতাশ।